আদি শিবলিঙ্গের আবির্ভাব নিয়ে বলবো বলেছিলাম, আজকে সেই প্রসঙ্গেই আসব। আদি শিবলিঙ্গের আবির্ভাব, কারণ আমরা তো প্রত্যেকে শিবলিঙ্গের পুজো করি। আচ্ছা, শিবরাত্রি মূলত আদি শিবলিঙ্গের আবির্ভাব তিথি। আজকের পর্বে সে আদি শিবলিঙ্গের আবির্ভাব নিয়ে বলবো। শিবপুরাণ মতে একসময় ভগবান বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে কোনো এক কারণে ভীষণ বিবাদ দেখা দিয়েছিল, লড়াই প্রায় বাদে বাদে। সেই সময় হঠাৎ করে আগুনে জ্বলতে থাকা একটি কালো স্তম্ভ দুই দেবতার মাঝে আবির্ভাব হয়। এই স্তম্ভ হঠাৎ করে এলো কিভাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্রহ্মা ঠিক করেন পিলারের ওপরের দিকে গিয়ে দেখবেন কোথায় এর শেষ, আর বিষ্ণুদেব যাবেন নিচের দিকে। সেই মতো দুজনে বেরিয়ে পড়লেন। ব্রহ্মা হংসের রূপ নিলেন ও বিষ্ণু বরাহ হলেন। কিন্তু কোটি বছর কেটে যাওয়ার পরেও কেউ স্তম্ভের শুরু এবং শেষ প্রান্ত খুঁজে উঠতে পারলেন না। অবশেষে বিষ্ণুদেব ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কারণ তার মনে হয়েছিল এই কালো স্তম্ভ হলো অনাদি এবং অনন্ত, অর্থাৎ এর না আছে শুরু না শেষ। কিন্তু অন্যদিকে পিলারের উপরের দিকে চলতে চলতে ব্রহ্মা দেখতে পেলেন একটা কেতকী ফুল পড়ে আছে। কোটি বছরে চলে ক্লান্ত ব্রহ্মাদেব ঠিক করলেন কিছু সময় একটু জিরিয়ে নেবেন। এমন আজব স্থানে কেতকী এলো কিভাবে তাও জেনে নেবেন। সেই মতো তিনি কেতকীকে প্রশ্ন করাতে জবাব এলো, আমি ভগবান শিবের মাথায় ছিলাম। এক সময় আমার মনে হলো আমার থেকে শক্তিশালী আর কেউ না, কারণ আমার স্থান দেবাদিদেবের মাথায়। আর ঠিক সেই সময় শিব ঠাকুর মাথা দোলাতে কেতকী ফুল পড়ে গেলেন এবং সর্বশক্তিমানের মাথা থেকে। সেই থেকে এই স্থানে রয়েছে কেতকী ফুল। ঘটনাটা শুনতে শুনতে ব্রহ্মার মাথায় একটি বুদ্ধি এসে গেল।
একদম।
তিনি কেতকীকে
আর ১ মিনিট মতো রয়েছে।
বললেন ফুলটি যদি তার সঙ্গে যায় এবং বিষ্ণুর কাছে গিয়ে বললেন যে ব্রহ্মা এই বিষ্ণু পিলারের শেষ প্রান্ত খুঁজে পেয়েছেন, তাহলে ব্রহ্মদেব স্বয়ং কেতকীকে আশীর্বাদ করবেন। ব্রহ্মার কথা শুনে ফুলটি রাজি হয়ে গেল এবং বিষ্ণুর কাছে গিয়ে বলল, কেতকী সাক্ষী ছিল যখন ব্রহ্মার পিলারের শেষ প্রান্তে পৌঁছেছিলেন, কিন্তু বিষ্ণুদেব নিজের অসফলতা মেনে নিলেন আর ঠিক করলেন যে তখনই দেবাদিদেবের আবির্ভাব ঘটল। ব্রহ্মা এবং কেতকীকে মিথ্যা কথা বলতে দেখে দেবাদিদেব এতটাই রেগে গেলেন যে ভৈরব অবতারে এসে ব্রহ্মার পঞ্চম মাথা কেটে ফেললেন আর কেতকীকে চরম শাস্তি দিলেন। আর সত্যের সাথে থাকার জন্য ভগবান বিষ্ণুকে দুহাত ভরে আশীর্বাদ করলেন দেবাদিদেব। পরবর্তী পর্বে।